ভিডিও আপলোড দিলে আর গাইডলাইন আসবে না। কিন্তু কি হলো, প্রথম দুইটা ভিডিওতে আসে নাই, তারপর থেকেই আসা শুরু। আবার গাইডলাইন আসলে কোনো নোটিশ ছাড়াই নগদে চ্যানেল ডিলিট করে দিবে,
এই কষ্টের
তো ভাই বাদার কেমন আছো তোমরা? আশা করি সকলেই ভালো আছো। ভিডিও শুরু করার আগে ভাই সবাইকে বলে দিচ্ছি সরি, কারণ ভাই এক মাস পর আমি ভিডিও বানাতে বসছি। আর ভাই টাইটেল এন্ড থাম্বনেল থেকে তো বুঝেই গিয়েছো আজকের ভিডিওটা কি নিয়ে চলতে চলেছে। তো গাইস বেশি কথা না বলে আজকের ভিডিওটা শুরু করা যাক।
তো কোনো সমস্যা নাই। কিন্তু কি হলো, দুই দিন পর নতুন ভিডিওগুলোতে স্ট্রাইক আসা শুরু করলো। এখন আমার কি করা লাগছে জানো? অ্যাডভান্স গেমিং চ্যানেলটা যে, শখের চ্যানেলটা যে, তিলে তিলে গড়া যে সাম্রাজ্যটা, সবগুলা ভিডিও সম্পূর্ণ ধূলিসাৎ করে দিয়েছি, তাও নিজ হাতে সম্পূর্ণ ভিডিও ডিলিট করে দিয়েছি। জানি ভিডিও প্রাইভেট এবং ডিলিট করলে রিচ কমে, চ্যানেল ডেট হয়ে যায়। রিচের আশায় কি জেনে শুনে চ্যানেলটাকে কুয়ায় ফেলে দেবো? শখের চ্যানেল টিকিয়ে রাখার চেয়ে কি রিচটা বেশি জরুরি? ভাবলাম নতুন ভিডিও আপলোড দিলে আর গাইডলাইন আসবে না। কিন্তু কি হলো, প্রথম দুইটা ভিডিওতে আসে নাই, তারপর থেকেই আসা শুরু। আবার সাথে সাথে প্রাইভেট। কিন্তু ভাই এখন প্রাইভেট না, এখন কি করছি ভিডিওতে দেখতে পারবা। এখন ভাই আর সাহস নাই, আরেকটা গাইডলাইন আসলে কোনো নোটিশ ছাড়াই নগদে চ্যানেল ডিলিট করে দিবে। নব্বই দিন পর স্ট্রাইক গুলো চলে যাবে। ডিসিশন নিলাম নব্বই দিন পরেই এই চ্যানেলে ভিডিও দেবো। ভাই অ্যাটলিস্ট চ্যানেলটাকে তো বাঁচায় রাখতে হবে। নব্বই দিন পর যদি চ্যানেল ডেড চ্যানেলে পরিণত হয়ে যায় তাহলে তো ভাই কিছু করার নাই। এটা আমার কপালে ছিল, এটা আমার নিয়তি ছিল, মানতে হবে।
তো ভাই পুরো ভিডিওটা দেখলেই ক্লিপ, সামান্য কিছু ক্লিপ দিলাম তোমাদের, আশা করি তোমরা বুঝতেই পারছো। কারণ ভাই এতদিন সামান্য কিছু স্ট্রাইক গাইডলাইন পড়ছে, চ্যানেলটা কোনো মতো আসছে, তারপর দুইটা ভিডিও সারার সাথে সাথে আবারও গাইডলাইন কিছুক্ষণ পরই। তো এখন এরকম পজিশনে চলে গেছে যে নব্বই দিন ভিডিও ছাড়তে পারবে না, প্রায় তিন মাসের মতো ভিডিও ছাড়তে পারবে না ওই মেন চ্যানেলে। এমন হইতো যে যাকে নিয়ে কন্টেন্ট বানাইছে সে একটা স্ট্রাইক দিছে, তার কাছে এই ভিডিওটা অনেক খারাপ লাগছে। ভাই এমন না পুরো ডিরেক্টলি ইউটিউব থেকে স্ট্রাইক পড়তেছে এই I am সজীব ভাইয়ের চ্যানেলে। এখন অ্যাডভান্স গেমিং ভাই এখন তো ভিডিও ছাড়বার পারতেছে না, প্রায় নব্বই দিনের মতো ভিডিও ছাড়তে পারবো না মেন চ্যানেলে। এখন যদি ভাই তার মেন চ্যানেলটা বাঁচাইতে হয় তাহলে নব্বই দিনও কোনো ভিডিও আপলোড করতে পারবে না, এমনকি সে এখন কন্টেন্টও ছাড়তে পারবে না, এমনকি পুরো ইউটিউবের সমস্ত ভিডিও তার প্রাইভেট করতে হইছে। তোমরা একটুটুকু একটু সামান্য একটা ক্লিপ দেখাইতেছি তোমাদের, এটা দেখো তোমরা।
এই কষ্টের এত কষ্টের একটা জিনিস আস্তে আস্তে করে তিলে তিলে করে বানানো হয়েছে, তিলে তিলে করে পাঁচটা বছর চারটা বছর এক্সাক্ট তো এমন জানি না কত বছর করছি, চার পাঁচ বছর আছি লাইক এই এতগুলা ভিউজ বানাইছি, এতগুলা মানুষের ভালোবাসা বানাইছি, এতগুলা মানুষের সাপোর্ট নিয়েছি, কম কি পাইছি? কি কোনো কিছু কম পাইছি? পাইছি। এখন একদিনে সব ডিলিট করা লাগতেছে। ওইটা কি আর মানা সম্ভব? ওইটা কি আর মানা যায়? তুমি ধরো তুমি তোমার এটা আমার লাইফে একটা ধরো আমার বিল্ডিং এর মতো, তুমি তোমার লাইফে একটা বড় বিল্ডিং বানাইলা, তিল তিল করে অনেকগুলা তালা বানাইলা, একদিনে ধসে পড়লো বিল্ডিংটা, তাহলে তোমার অবস্থাটা কেমন হবে বুঝছো? পাগল হওয়ার মতো অবস্থা হবে না? আচ্ছা ধরো তুমি মধ্যবিত্ত, তুমি একটা বাগান বানাইলা, অনেক বড় একটা বাগান, এই বাগানের তিল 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 করে করে গাছ লাগাইলা, একদিনে সব আগুনে সব এত বড় বাগান পুড়ে গেল, তখন কেমন লাগলো? ফিলিংসটা কেমন? কারণ এগুলো তোমার একমাত্র ইনকাম সোর্স ছিল। এতগুলা বিল্ডিং ধসে গেলে যেরকম কষ্ট, এতগুলা বাগান নষ্ট হয়ে গেলে বা একটা বড় বাগান নষ্ট হয়ে গেলে যেরকম কষ্ট, সেম কষ্ট। তোমাদেরকে বলতেছি কি নর্মাল ভাবে, কিন্তু ভেতরটা তো আমি জানি, ঠিক আছে না? আবার অনেকে তো আবার খুশিও হয়, হ্যাটার্স সব দিকেই আছে, এগুলা দেখে আবার অনেক হ্যাটার্স খুশি হয়। এদেরকে খুশি করতেছি ভালো করে দাও, সব ভিডিও ডিলিট মারতেছে চ্যানেলে, চ্যানেলে যত লাখ ভিডিও থাকুক, মিলিয়ন ভিউজ থাকুক, কোনো কোনো ভিউজই আমার কাছে ম্যাটার করে না, আমার কাছে চ্যানেল বাঁচানো ম্যাটার করে। আমার চ্যানেল বাঁচানোটা আগে ম্যাটার করে। আমি চ্যানেল বাঁচানোর পেছনে লাগে গেছি। অলরেডি আমার চ্যানেলে এতগুলো কন্টেন্ট থেকে মনে হয় অলরেডি দুইশো কন্টেন্ট রিমুভ হয়ে গেছে। চলো, যতক্ষণ না রিমুভ শেষ না হয়েছে ততক্ষণ পর্যন্ত আমরা রিমুভ চালাই যাব। এখন একটাই কথা বলতে পারি তোমাদেরকে, সেকেন্ড চ্যানেলে যেহেতু রেগুলারিটি মেনটেন করতে হবে, ওই চ্যানেলে কিচ্ছু করা সম্ভব না। আমি যদি ভিডিও দেই, আরেকটা যদি গাইডলাইন স্ট্রাইক এসে পড়ে, এই চ্যানেলকে আমি আর টিকে রাখতে পারবো? তখন তো আর আমার বাপের সাধ্য নাই। তখন কবে ইউটিউব কব বহু খেলছিস কুত কুত, নে যা বাইরে যা আবার। আরে ইউটিউব কি গাঁজা খুন নাকি? একটা ক্রিয়েটর এত বছরের পরিশ্রম দাম করে নষ্ট করে দেয়, কোনো ওয়ার্নিং টার্নিং কিছু দিব না। বলে দিলে কি একটা ক্রিয়েটর কোন কোন জায়গায় ইস্যু আছে এগুলো সলভ করতে পারে না? সর্ট আউট করার কোনো অপশন দিব না, খাইয়ে দিব ডাইরেক্ট। এই যে সবগুলো রিমুভ, যা আছে সব রিমুভ। কোন ভিডিও ভালো আছে, এই যে রিমুভ, এই যে রিমুভ। আর ভিউজ দেখছো এগুলোর প্রত্যেকটার দুই লাখ আড়াই লাখ ছাড়া কোনো কথা আছে? প্রত্যেকটা ভিউজ, প্রত্যেকটা ভিডিও রিমুভ করে বসে আছে। এই এতগুলো ভিডিও যদি রিমুভ হয় একটা চ্যানেল কেমন টিকে থাকবো কম? আরে রিমুভ যে হইতেই আছে, কোনো ভিডিও কি বাদ আছে? এনে অ্যাডভান্স গেমিং দিয়ে রাখছি, এই টাইটেলে কি সমস্যা গেলেছে তোর? নানির হালি করে দিছে, মুখটা খারাপ করতে করতে হয়ে গেছে।
এই যে রেভিনিউর অবস্থা দেখছো, কিসের রেভিনিউ আসবে? এতদিন ধরে ভিডিও দিতে পারছে না, ভালোই রেভিনিউ আসবে। তো কষ্ট করলাম, সব ডাউনে বেড়েছে, views down, watch time down, revenue down, কোনো কিছুই নাই।
তো তোমরাই দেখলা সব ভিডিও প্রাইভেট করে দিতেছে চ্যানেল থেকে। একটা চ্যানেলে কষ্ট করে ভিডিও ছাড়া সফলতা পাওয়া ভাই এটা অনেক কিছু ভাই, পাঁচটা বছর কষ্ট করছে এই চ্যানেলের উপর। আর ভাই এখন কিচ্ছু করার নাই, চ্যানেল বাঁচাইতে হলে এতটুকু করতেই হবে তার। তো অ্যাডভান্স গেমের নতুন একটা ইউটিউব চ্যানেল খুলছে, যে স্ক্রিন উপরে দেখতেছো এটা, এবং আমি কিন্তু ডিসক্রিপশন বক্সের লিঙ্ক দিয়ে দিব advance gaming two point zero, তোমরা গিয়ে সবাই সাবস্ক্রাইব করে দিবা। এমন ভাই এখন কোনো অনলিংও দিবে না, যদি কোনো আরেকটা স্ট্রাইক পরে ডিরেক্টলি কিন্তু ইউটিউব থেকে রিমুভ করে দিবে তার চ্যানেলটা। আর ভাই তোমরা যাও সবাই অ্যাডভান্স গেমিং এর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও, ডিসক্রিপশন বক্সে আমি কিন্তু লিঙ্কটা দিয়ে দিব। আর গাইস মেন কথা যেটা, আজকের ভিডিওটা বানানো গাই ভাই দীর্ঘ অনেক দিন পর, প্রায় এক মাসের মতো তোমাদেরকে আমি ভিডিও দিতে পারি না, এর জন্য এটা জানানোর জন্য এখন থেকে রেগুলার রাত সাড়ে নয়টার দিকে আমি ভিডিও আপলোড দিব। তোমরা আশা করি সবাই দেখবা যারা আমার ভালোবাসার মানুষ আছো। তো গাইস আবারও বলতেছি, ঠিক রাত সাড়ে নয়টায় আমি নতুন করে প্রতিদিন ভিডিও আপলোড দেওয়ার চেষ্টা করবো, প্রতিদিন না দিলেও সপ্তাহে তিনটা ভিডিও দেওয়ার চেষ্টা করবো। তোমরা সবাই যারা নতুন আছো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও, আর যারা ভালোবাসার মানুষ আছে তারা তো লাইক কমেন্ট করবাই। তো ভাই আজকের ভিডিওটা এই পর্যন্ত গাইস, আল্লাহ হাফেজ গাইস, টেক কেয়ার।